ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায় হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পনেরোই মে টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, পয়লা জ্যৈষ্ঠ শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করবে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত, তারপরে সিংহ রাশিতে গমন করে যাবে। অশ্লেষা নক্ষত্র দিয়ে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে দুপুরবেলা, বিকালবেলা পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। বুধদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, মঙ্গল হবে। চলুন সরাসরি আলোচনায় যাই। বুধদেবের দিন আজকের দিনটা, তাই সুখের দিন, জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা করার দিন। বিক্রয় ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। নতুন প্রকল্প শুরু করতে পারেন। কমিউনিকেশনের ক্ষেত্রে ভালো, যোগাযোগ নতুন তৈরি করতে পারেন, ভালো হবে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত শুভ দিন হতে যাচ্ছে আজকের দিনে। এছাড়া যারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন এগোতে পারেন। ওষুধ প্রস্তুত করার সংস্থা চালাচ্ছেন, প্রকাশনা মুদ্রণ বিভাগ বা মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রেস রিলিজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা এবং অসহিষ্ণুতা থেকে দূরে থাকার চেষ্টা করুন। বাজি ধরতে যাবেন না আজকের দিনে। অশ্লেষা নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু আজকের দিনে কর্কট রাশিতে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর সিংহ রাশিতে মঘা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত সময় সতর্কতার দরকার আছে, আত্মার প্রার্থনা করার দরকার আছে এবং ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আপনার ক্ষেত্রে মঙ্গল হবে। মঘা নক্ষত্র দিয়ে তিনটে পঁচিশ মিনিটের পর থেকে যেহেতু চলতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে বলবো মন্দ কাজ, প্রতারণামূলক কাজ, সংঘাতে জড়িয়ে যাওয়ার ব্যাপার, এই সমস্ত কোনো হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্ক থাকবেন। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, খাদ্যের বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণ না করাটাই ভালো এবং ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে ছাপ্পান্ন মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে ছটা দশ মিনিটে সন্ধ্যার সময়। অষ্টমী থাকছে পূর্ণ রাত, সারাদিন রাতই থাকবে। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে। অস্ত্রশস্ত্রের কারবার করেন যারা, অবশ্যই লিগাল সরকারের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
বৃদ্ধি যোগ থাকছে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। বুদ্ধিমান হওয়ার দরকার আছে, বুদ্ধি দিয়ে কাজ করার দরকার আছে। সুবিধাবাদী নীতি নিয়ে চললে একটু সমস্যা হতে পারে, সতর্কতার দরকার আছে। জীবনে উন্নতির জন্য বিচক্ষণতার দরকার আছে, সতর্কতার দরকার আছে। ধ্রুবযোগ এরপরে শুরু হতে যাচ্ছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু দেখে চললে ভালো ফল পাবেন, আর্থিকভাবে জ্ঞান প্রাপ্তির সুযোগ থাকবে। চরিত্রে কলঙ্কের দাগ যাতে না লাগে একটু খেয়াল রেখে চলতে হবে। বৃষ্টিকরণ থাকছে আজকে দিনে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত বিকালবেলা। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখার চেষ্টা করুন। খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, তাই সতর্কতার দরকার আছে। এরপরে ববকরণ শুরু হবে পাঁচটা সতেরো মিনিটের পর থেকে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। এছাড়া যারা সেনাবাহিনী বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ইন্টারভিউ আছে, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিকে, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর পূর্ব দিকে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত যাত্রা শুভ, তারপর পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, petroleum industry, chemical industry, cigarette industry, legal এবং ইলিগাল ড্রাগ ডিলার যারা আছেন, ড্রাগ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ ওষুধ প্রস্তুত করার সংস্থার সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, পলিটিশিয়ান, ম্যানিপুলেটর, সাইকোলজিস্ট এবং যারা সাপের বীজ নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অ্যালোপ্যাথি ডাক্তার, সার্জেন্ট এবং যারা পশু পাখি ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন, লয়ার, যোগা, প্রাণায়াম ইত্যাদি শেখান, তান্ত্রিকতার সঙ্গে যুক্ত আছেন, হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, যারা টিচার, সাইকোলজিস্ট এবং অ্যাস্ট্রোলজার বন্ধু অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। স্পেকুলেশন নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। স্টক মার্কেট সংক্রান্ত কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, কেরোসিন, তয়লা, পেট্রোল, জমি সংক্রান্ত কাজ, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য, সুতো, কালি, কাগজ এই সমস্ত শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সেলসম্যানের কাজকর্ম করেন, এজেন্ট আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা। তিনটে পঁচিশ মিনিটের পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে মূলা নক্ষত্রের বন্ধুরা মূলা নক্ষত্রের বন্ধু, পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুরা তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। তিনটে পঁচিশ মিনিটের পর থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধু, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত বৃষ, কন্যা, বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে পঁচিশ মিনিট বিকালবেলার পর থেকে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত ধনুরাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। তিনটে পঁচিশ মিনিটের পর থেকে মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে তিরিশ মিনিট থেকে চারটে দশ তেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়, ভালো সময়। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। অমৃতকাল থাকছে একটা চল্লিশ মিনিট থেকে তিনটে পঁচিশ মিনিট দুপুরবেলা থেকে বিকালবেলা পর্যন্ত এই সময়টা। তো এই শুভ সময়গুলোকে অবশ্যই শুভ কাজে ব্যবহার করবেন, ভালো ফল পাবেন। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত সকালবেলা, একটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত বিকালবেলা, দশটা ছটা দশ মিনিট সন্ধ্যার পরে সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং এগারোটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলা থেকে একটা একুশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময় মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। এই সময়তে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে চারটে ছাপ্পান্ন মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো একান্ন মিনিট দুপুরবেলার পর থেকে ছটা দশ মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা এবং সাতটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে এগারোটা তেত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে এই সময়ের মধ্যেই এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উন উনষাট মিনিট পর্যন্ত, তো এটাও বাজে সময়, রাহুকালের সঙ্গে প্রায় কম্প্যাক্ট হয়ে যাচ্ছে। তো কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোতে যাবেন না বাড়ির বাইরে, বা শুরু করবেন না, আর did sign করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে আটটা পনেরো মিনিট সকালবেলা থেকে নটা চুয়ান্ন মিনিট সকালবেলা পর্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে এগারোটা তেত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় দুপুরবেলার এই সময়টা। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রিতে দুটো চোদ্দ মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অবশ্যই অ্যাভয়েড করার দরকার আছে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকুন, ভালো থাকুন।